আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যে ফুলটি, এটি রানী গোলাপ এবং এটি আমাদের বসত বাড়ির আঙিনায় আমরা রোপণ করেছি এবং মাশাআল্লাহ আপনারা দেখুন খুবই চমৎকার, বিশাল বড় সাইজের ফুলটি। আর এই ফুলগুলোর একটি বিশেষ বৈশিষ্ট্য হলো যে আপনার খুবই টকটকা রং এবং এই পাপড়িগুলো খুবই মোটা থাকে, আর এটা শেলফ লাইফটা অনেক বেশি অন্যান্য সাধারণ ফুলের তুলনায়। এটা গাছে কিন্তু অনেক বেশি দিন টেকে, আর এটা কিন্তু বিভিন্ন উৎসবে এই ফুলটাকে ব্যবহার করা যায়। তো আমরা এটাকে পরীক্ষামূলকভাবে আমাদের বসত বাড়ির আঙিনায় রোপণ করেছি এবং এই একই গাছ আমরা আমাদের ছাদ বাগানেও রোপণ করেছি টবে। তো আমরা সেই ক্ষেত্রে কিন্তু বসত বাড়ির আঙিনায় মাটিতে যেটা রোপণ করেছি সেটার কিন্তু ফলাফল ভালো হয়েছে। তো সেটা দেখানোর জন্যই মূলত আজকের এই ভিডিওটি। এবং আপনারা দেখুন এই গাছটিতে কিন্তু আরও বেশ কিছু কলিও আসছে, যেখানে কিন্তু একটা কলি দেখা যাচ্ছে এবং প্রতিটা ডগায় কিন্তু কলি আসার, এই যে এই পাশে কলি। তো এভাবে কিন্তু এই গাছটা খুবই চমৎকার হয়েছে মাশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা কৃষি বিষয়ে নতুন নতুন টিপস এবং ভিডিও পেতে চান তারা আমাদের New Agro-এর সঙ্গে থাকুন। ধন্যবাদ।